শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। তো দেখো, সকালবেলা তো উঠে প্রত্যেকদিন আমাদের তাড়াহুড়োই চলে। তো আজকে তোমাদের দাদাভাই উঠতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি দেরি হয়নি, ও ইচ্ছে করে দেরি করেই উঠেছে একটু। তো কাল রাতে এসে বলেছিল যে রেস্ট হয় না ওর, তাই বলছে যে সকাল টাইমটা তুমি উঠে একটু হেল্প করে দাও। তা ভাবলাম যে রোজই যখন ও করে, যে এক আধ দিন হয় একটু সকালবেলাটা তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে একটু যদি হেল্প করে দিতে পারি, তাহলে ওরও কাজটা, একটু লোকটা ঘুমোতে পারে শান্তি মতো। তো যাই হোক, আমি উঠে এই যে মোছামুছি করে দিচ্ছি সকালে যে বাসি কাজটা আছে। আমরা প্রতিদিন সকালবেলা রান্নাঘর ঢোকার পর প্রত্যেকটা জিনিস এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরেই বাকি কাজটা শুরু করি। তো যাই হোক, আমি রান্নাঘরে ওই চাটা কিছু বানাবো না, যেহেতু এখন পর্যন্ত স্নান করিনি। তো ঢুকে এই মোছামুছিগুলো করে দিচ্ছি, পরিষ্কার করে টোরে সব কিছু রেডি করে দেবো, তারপর সে এসে চাটা করে নেবে। তো এইটুকু তো করতেই পারি, তাই না বলো? বেশি সময় তো লাগবে না। আরেকটা কি জানো, আমরা মেয়েরা যতটা তাড়াতাড়ি করে কাজটা করতে পারবো, যেখানে দশ মিনিট আমাদের সময় লাগবে, সেখানে কিন্তু ছেলেদের হাতে সেই কাজটাই কিন্তু পনেরো থেকে বিশ মিনিট টাইম লেগে যাবে। কারণ আমরা করতে করতে অভ্যস্ত, তারা কিন্তু এই রান্নাঘরের কাজে কিন্তু করতে অভ্যস্ত নয়। তো তবুও কিন্তু তোমাদের দাদাভাই যথেষ্ট আমাকে হেল্প করে, যথেষ্ট চেষ্টা করে সকাল টাইমটা আমাকে হেল্প করে দেওয়ার যতটা পারে। আর কালকে বিয়েবাড়ি গেছিলাম রাত্রেবেলা, দেখো বিয়েবাড়ি এসে কম গয়না টয়নাগুলো সেরকম খুলিনি, আর শুধু কানেরটাই চেঞ্জ করে রেখেছি, কারণ শোয়ার সময় না চাপা পড়ে গেলে ভেঙে যায়, মানে পিছনের সেটা ভেঙে প্যারা হয়ে যায়। তো কানেরটা খুলেই রেখেছি। আর মুখ টুক কিছুই ফ্রেশ নেই, সবই ঠোঁটে লিপস্টিক লিপস্টিক সব কিছু লেগেই আছে এখন পর্যন্ত। তো মুখ যেহেতু ধুইনি এখনও, যাইনি, আর রাত্রেবেলা যে ধুয়েছিলাম তো উঠেনি ভালো করে। তো আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে গেছিলো। আর যাই হোক, কি আর বলবো, বিয়ে বাড়ি কিছুই শ্যুট করতে পারিনি, ভেবেছিলাম শ্যুট করে তোমাদেরকে দেখাবো। তো বিয়েটা ছিল অ্যাকচুয়ালি ডুগুর টিউশন টিচারের। তো ওর আরেকটা কী সমস্যা জানো, ঠিক এক্সামটার মাঝখানেই পড়ে গেল। ঠিক ওর এক্সামটা হওয়ার কথা ছিল পনেরো তারিখের পরে। তো তখন যেদিন ওর বিয়েতে গেছিলাম, মানে কালকে রাতে যখন বিয়েতে গেছিলাম, তারপরে রাত নটার পর শিডিউল দিল যে না, ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হবে। তো কিছুটা স্বস্তির মুখ দেখলাম, কারণ হচ্ছে সকাল মানে এক্সামটা যদি এখন শুরু হতো না, পনেরো তারিখের পরে শুরু হতো, তাহলে চাপ পড়ে যেত। কারণ ডুগুতে তো ডুগুকে তো আমি বাড়িতে পড়াই না, আমি শুধু বাংলাটাই দেখি, আর বাকি সাবজেক্টগুলো টিউশন টিচারই দেখায়। তো প্রত্যেকটা সাবজেক্ট আমার নতুন করে দেখে আবার নতুন করে তাকে বুঝিয়ে পড়ানো, আমার বুঝতে তো টাইম লেগে যাবে, আমি বুঝবো না তাকে পড়াবো। তো এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছিলো, খুবই টেনশন হচ্ছিলো মাথার মধ্যে, খুব চিন্তায় পড়ে গেছিলাম। যাই হোক, যেহেতু এক্সামটা পিছিয়ে দিল, তাহলে তার জন্য অনেকটাই শান্তি।
তো এইদিকে দেখো আমার কথা বলতে বলতে মুছে মুছে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন এই জগগুলোর মধ্যে জল ভরে রেখে দেবো, রেখে দিয়ে ব্যাস ঘরটা ঝাড় দিয়ে বের করে নেবো। ব্যাস রান্নাঘরের কাজ আমার শেষ আপাততর জন্য। তারপরে বাইরের কাজগুলো ধরবো। বাইরের কাজ বলতে ওই যে সব ঘরটা ঝাড় ঝাড়া দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এই এই সব। তো বাকি কাজগুলো আমি করতে থাকি, ততক্ষণে তোমরা দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমার আজকে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর নতুন বন্ধুরা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে। আর এই যেভাবে সাপোর্ট করছে এভাবেই সাপোর্ট করে নিয়ে চলো। তো দেখতে থাকো ব্লগটা। ওদিকে সব কাজ সেরে চলে আসলাম ঘরগুলো ঝাড় দিতে। তা আমাদের ঘর মাঝে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে বাবা ঘরটা লাস্টে ঝাড় দিই, কারণ বাবা যখন মুখ ধুতে যায় তখন ঘরটা ফাঁকা থাকে, শান্তিমতোভাবে তখন বিছানা টিছানাগুলো গোছানো যায়। তো কী হয়েছে, মানে বাবা বিছানার মধ্যে থাকলে বাবাকে তো বলতে পারি না যে বাবা নিচে নামেন, আমি বিছানাটা ঝাড় দেবো, তাই না? কীরকম যেন একটা মনে হয়, কেমন যেন একটা লাগে দেখতে, শুন বলতেও কীরকম যেন একটা মনে হয়। তো যাই হোক বলে বাবা যখন মুখ ধুতে গেছে, এই সুযোগে বাবা ঘরটা দিয়ে দিলাম ঝাড়ু। আর দেখো যে সব কতগুলো নোংরা বেরিয়েছে ঘর থেকে, প্রত্যেক দিন এতগুলো করে নোংরা বেরোয়। বাচ্চার ঘর কিছু করারও যায় না, এত ঝাড় দিই তবুও সেই নোংরা।
ভিডিও করতেছি গো।
এদিকে দেখো ঠাকুরজি রান্না করছে লুচি। আজকে সকালে হচ্ছে টিফিন লুচি হবে।
লুচি ভাজা।
তো ওদিকে মা লুচি বেড়ে দিচ্ছে, আর এদিকে ঠাকুরজি করছে লুচি। তো আমার এদিকে স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এই দেখো ফুলকো ফুলকো লুচি যাচ্ছে, কি সুন্দর ফুলছে। ফুল লুচির সাইজটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে। দেখো এই যে প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে,
দাঁড়া উঠায় রাখি।
ভারী টেস্ট হবে। তা আমি এখনও কিন্তু খাইনি, স্নান পুজো দিয়ে সোজা চলে আসলাম, দেখছি লুচি ভাজা হচ্ছে। আর এত সুন্দর সুন্দর লুচিগুলো ফুলছিল না দেখে আর মানে লোভ সামলাতে পারছিলাম না, বলছে গরম গরম লুচি খেয়ে নেবো। এদিকে আবার কিট্টুকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার কথা আছে, তো এদিকে তাড়াতাড়ি করে খাবো। আর এদিকে দেখো আমার জন্য লুচি বেড়ে নিয়েছি, এখানে চারটা লুচি নিলাম তাড়াতাড়ি করে। আর মা এদিকে যে লুচি বেলছে দেখো কি সুন্দর করে, এভাবে গোল গোল করে লুচি বেলতে কিন্তু ভালোই লাগে। আমিও প্রথম প্রথম পারতাম না কিন্তু ভাই এভাবে মানে রুটিটা বেলতে, এখন শিখে গেছি। তো এখানে তোমাদের দাদাভাই আমার জন্য যে দুধের সর রেখেছে, এই দুধের সরটা দিয়ে এখন লুচি খাবো। এই দুধের সর খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু জানাবে আমাকে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দুধের সর দিয়ে যখনই আমি রুটি খাই না তখনই আমার দিদার কথা মনে পড়ে যায়। আমার দিদা আমার জন্য প্রতিদিন গরুর দুধের সর এভাবে তুলে রাখতো আর আমি রুটি দিয়ে খেতাম, বাটিতে করে রাখতো সবার জন্য আলাদা আলাদা করে। দেখো কতটা গাঢ় সর পড়েছে, গলা দুধ কিন্তু। তো চলো খাই আগে আমি।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে আমার, ডাক্তার দেখিয়ে চলে আসলাম বাড়িতে। একবারে দুটো কাজ হয়ে গেল। আর পুচকুকে ডক্টর দেখাতে গিয়ে আমারও ডক্টর দেখানো হয়ে গেল। দুজনে আলাদা আলাদা ডক্টর একই জায়গায় আলাদা আলাদা করে একই টাইমে বসে, তো দুজনেরই দেখা হয়ে গেল। তো এসেই যে পুচকু খাচ্ছে মুড়ি, বাটির মধ্যে মুড়ি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর সঙ্গে গান শুনছে। তো ওর ড্রেসটা এখনও চেঞ্জ করে দিইনি, এই জামা পরেই গেছে। আর সবে মাত্র আসলাম, আজকে আর ওকে স্নান টান কিছু করাবো না, কারণ ওয়েদারটা খুব একটা ভালো নেই, রোদও উঠায়নি ভালো করে, আর হালকা ফুলকা তুলেছে। তো দেখি পরে যদি রোদ্র উঠায় বলতে পারি না, তবে এখন তো আবার রৌদ্র নেই, এখন মোটামুটি প্রায় সাড়ে এগারোটা বাজে। তো ও মুড়ি খাক, আর আমি এদিকে আমার টুকটাক যা কাজ আছে একটু করি। ওইভাবে বসিয়ে যদি গান চালিয়ে দেওয়া হয় মোটামুটি এভাবে বসে বেশ কিছুক্ষণ সময়টা থাকে, কিন্তু পাশে কাউকে দরকার হয় থাকার জন্য। আর ফোন দিয়ে রাখলেও হয়। তো ধরো টুকটাক এদিক ওদিক যদি আমার কিছু যেতে হয়, কাজ করতে হয়, ধরো বাথরুমে গেলাম বা রান্নাঘরে গেলাম ওর বাটি চামচ কিছু ধুয়ে নিয়ে আসতে খাওয়ানোর জন্য, তখন ওকে আমি ফোনটা দিয়ে বা টিভি এভাবে ছেড়ে দিয়ে যাই, বেশ নিশ্চিন্তেই একটু কিছুক্ষণ থাকা যায়।
শুভ বিকাল বন্ধুরা। আজকে গিয়েছিলাম ডাক্তারের কাছে। সেই সকালবেলা যখন দেখ কাজ করছিলাম করে টোরে তারপরে না মানে একটা বড় ব্ল্যাঙ্কেট ধুয়েছি। তোমাদের দাদাভাই না হলে হয়তো আজকে আর আমি পারতাম না সেই ব্ল্যাঙ্কেটটা ধুতে, একা একা তো সম্ভবই না, এতটাই ভারী। আর ব্ল্যাঙ্কেটগুলো কতটা ভারী হয় তোমরাই জানো। আর ড্রাই ওয়াশে দিব সেটারও পরিস্থিতি ছিল না, কারণ কালকে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। আমাদের ডুগু যে টিউশন পড়ে সেই টিউশন ম্যামের বিয়ে ছিল। ওখানে একটু বেশি ডুগুর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মানে একটার উপর একটা, একটার উপর একটা, এই ফুচকা, এই চাট, এই কফি, তারপরে খাওয়া, খেয়ে এসে আবার চাট নিয়ে বাড়িতে, মানে বাড়ির পাশেই তো, চাট আবার এক প্লেট বাড়ি চলে এসেছিলো, সেটা এনে আবার বাড়িতে খেয়েছে। খেয়ে একদম বদহজম হয়ে গেছে। ঘুমানোর ঠিক এক ঘন্টা হতে না হতেই ব্যাস দিয়ে দিল উল্টি পড়ে। তো পুরো উল্টিটা পড়েছে ব্ল্যাঙ্কেটের উপর। তো যাই হোক, সেটা ড্রাই ওয়াশে দিতে পারিনি, না দিয়ে আমাকে বাড়িতেই ধুতে হলো। আর এই যে এই হচ্ছে সেই ব্ল্যাঙ্কেটটা, কতটা ভারী তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরা আমি মানে সকালবেলা উঠে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা দাদাভাই মিলে দুজন মিলে ধরে পরিষ্কার করেছে। ও না থাকলে হয়তো আমার দ্বারা সম্ভব ছিল না একা, কারণ আমার বাবা অত দম নেই ও তুলে ওটাকে ধোয়া। তো যাই হোক, ওইদিকে এই কাপড়গুলো উল্টে দিলাম। আজকে প্রচণ্ড রোদ উঠেছে। আর এদিকে ওই যে দেখো কতগুলো কাপড়, এগুলো কাপড়গুলো সব উল্টে উল্টে করে দেবো। তো ওলট পালট করে দিলে কি হয়, কাপড়গুলো না তাড়াতাড়ি শুকোয়। আজকে তো এগুলো একটাও শুকোবে না, কারণ ধুতে ধুতে অবেলা হয়ে গেছে। সেই ধরো মানে ওনাদি আসে দেরি করে, আসার পরে কাপড় ধুতে ধুতে প্রায় একটা দেড়টা বেজে যায় কাপড় শুকোতে দিতে দিতে। তো আজকেও ঠিক চাই ওই ওরকম সময় করেছে, যার জন্য কিন্তু ব্ল্যাঙ্কেটটা আজকে সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের সাথেই ধুয়েছি। ওনাদের সাথে যদি ধুতে যেতাম তাহলে কিন্তু আজকে এখন পর্যন্ত জলই পড়তো।
কি সাইকেল চালা হলো? আর এই যে দেখো আমার ছেলে, স্কুল আজ ছুটি হওয়ার পর টিউশন যেহেতু ছুটি, ম্যামের বিয়ে হয়ে গেছে, মানে কিছুদিন হলেও ছুটি থাকবে, সেই ছুটির খুশিতে এখন সাইকেল চালাচ্ছে। মানে এটা শুকিয়ে গেছে রে বাবা। যাই হোক, এই শার্টটা তো শুকিয়ে গেছে, পাতলা শার্ট তো মানে বেশিক্ষণ রাখতে হয় না, শুকিয়ে যায় তাড়াতাড়ি করে। ওদিকে একটু ঘুমোচ্ছে, আর ওকে ঘুম পাড়াতে গিয়ে আমারও একটু চোখ লেগে গেছিলো। একটু ঘুমিয়ে উঠে এখন জাস্ট খেয়ে উঠলাম। তো এখন চারটা বাজে, চারটা বাজে, তবুও এখন বেলা দেখো কতটা। কিছুদিন আগে পর্যন্ত চারটার সময় একদম মানে কীরকম ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছিলো, একটুও রোদ ভাব ছিল না, কাপড় তুলে যেতে সব কাপড় তুলতে হতো, রোদ তো চলেই যেত। আর এখন দেখো এই যে বেলাটা দেখো কতটা দেখতে পাচ্ছ, পিছন দিকে দেখো সূর্য এখনও আছে, সূর্য সূর্য এখনও ডোবেনি কি। আর ওই দেখো ছেলে আবার সেই উপরে উঠে গেছে। ব্যাক ক্যামেরা দিয়ে ক্যামেরা করছি, জানি না দেখতে পারছো কি না। যাই হোক, কাপড়গুলো দিলাম মেলে শুকাক। বেশি দূরে যাস না, এই গরমের মধ্যে বেশি চালাস না। তো চলো এখন একটু আমি রেস্ট করব, কারণ আমি পাশে না শুলে আবার পুচকু উঠে যাবে ঘুম থেকে। আর একটু ঘুমিয়ে উঠেছি তো, তো একটু ফ্রেশ লাগছে। আর ডক্টরের কাছে গিয়েছিলাম পুচকুকে দেখাতে, ওর কাশিটা কমছে না। আর ওকে দেখাতে গিয়ে আমারও আমারও কাশি ডক্টর দেখালাম, তো ওখানে দেখি আমার প্রেশারটা মানে লো হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারি না। প্রেশার লো হলে যেমন মাথা ঘুরোয় বা শরীর অসুস্থ লাগে না, সেই জিনিসটা আমার হচ্ছে না। কিন্তু মাপলাম, যে মেপে দেখলো, বলছে প্রেশার লো হয়ে গেছে। তো বলছে ভালো মন্দ খাওয়া, লবণ খাও। তো যাই হোক, সে না হয় দেখা যাবে কি হবে। আর কাজ করতে করতে যেহেতু ভিডিওটা করছি, জানি না কীরকম আসছে। সকাল থেকে তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু বাইরে গেছিলাম। আর পুচকুর তো একটু বমির মানে প্রবলেম আছেই, বাইরে গেলে গাড়িতে উঠলেও একটু বমি করবেই। ডক্টরের কাছে, সামান্য ডক্টরের কাছে গেছি, তবুও বমি করেছে। তো যাই হোক, চলো একটু ঘুমিয়ে পড়ে, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এই দেখো কাপড়ের পাহাড় বানিয়ে রেখেছি, এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। এখানেতে এই ভর্তি আছেই, তার সঙ্গে নিচে যে নিচের এই যে কই গেল, এই যে এই যে ব্যাগটা, লন্ড্রি ব্যাগটা আছে, এর ভিতরেও আছে। তো এগুলো সব এখন গুছাবো। যদি পুচকু ঠিকমতো ঘুমায় তাহলে গুছাবো, নয়তো আর হবে না। আর এই যে রিং লাইটটা দেখো, দুদিন আগে বের করেছি, অনেকদিন হলো বের করা হয়নি, ভিতরে ঢুকে রেখেছিলাম। তো সেদিন কি যেন মনে হলো বের করে একটু মুছে টুছে পরিষ্কার করে আবার লাগিয়ে রেখেছি। যেদিন সময় পাবো একটু রিলস বানাবো, যেমন কালকে রাতে একটু ইনস্টাতে করেছিলাম, তো তারপরে ইনস্টাতে করতে গিয়ে যখনই ইউটিউবে ভিডিও করতে গেছি তখনই সঙ্গে সঙ্গে ডুগুর মানে বমি হয়ে গেল। তো যার জন্য আর কোনো ভিডিও তৈরি করতে পারিনি। আর কাল তো কোনো ভিডিওই দিইনি তোমাদেরকে।
এখন গরম করছি কিট্টুর ডালিয়া। এই ডালিয়াটা রাতে ওকে খাইয়ে দেবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। তো ডালিয়াতে মধ্যে একটু সামান্য গরম জল দিয়েছিলাম যাতে নরম হয়ে আসে, নাহলে কী হয় বলো তো, শুকিয়ে যায়, শক্ত হয়ে আসে। তো এই দেখো দুপুরে চাল কুমড়ো এখানে রান্না করা হয়েছিল, বেঁচে গেছে। আর এদিকে হচ্ছে পালং শাক করেছে মা আলু দিয়ে, তারা বাকিটা নামিয়ে রাখি। আর এখানে দেখো কী করেছে ডিমের ঝোল আলু দিয়ে, তো গরম গরম জাস্ট একটু আগে নামালাম। আর নিচে আছে ভাত, তো একটু আগে নামালাম বলে দেখো ভাব উঠছে। আর এই দুটো জগে গরম জল করে রেখেছি, তো অনেকটাই গরম জল আছে। দেখি যদি বেশি গরম জল হয় তো ঠান্ডা জলে মিক্সড করে দেবো। বুঝতে পারছি না কতটা গরম জল, মোটামুটি ভালোই হয়েছে। তো চলো এই ডালিয়াটা গরম করা হয়ে গেল, রেখে দিই আর বাবাকে খেতে দিয়ে দিই। তো এই দেখো বাবা খাওয়া তৈরি করছে। বাবা যেহেতু ডিমের ঝোল খায় না, তাই বাবার জন্য সেদ্ধ ডিম রেখে দিয়েছি। আর পালং শাক একটু বাবা খুব একটা শাক খেতে ভালোবাসে না, আর ডুগুকেও দেবো, ডুগু দিকে আবার একটু ঘুমিয়ে গেছে, ওকে ডেকে তারপর তুলে ওকে খাওয়াতে হবে। তো যাই হোক, ও বাবাকে এদিকে ভাত দিয়ে দিই, তারপর আমরা সবাই মিলে খাবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কেমন হয়েছে আমার আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আগে যাই বাবাকে খেতে দিই।